الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وإن لم تغفر لنا وإن لم تغفر لنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বে কায়নাতের মালিক, আমরা কিছু গুনাহগার বান্দা দুনিয়ার সমস্ত দুনিয়াবি কাজ থেকে নিজেকে ফারেক করে আসমান আর জমিনের মাঝে সবচেয়ে দামি আলোচনা কোরআনে পাকের আলোচনার মধ্যে আল্লাহ বসেছিলাম। রব্বে কায়নাতের মালিক, তোমার যদি তৌফিক না হতো আমরা এই মাহফিলে বসার সুযোগ পেতাম না। আমাদের অনেক ভাই মাহফিলে অনুপস্থিত, বাসায় শুয়ে আছেন, অনেক ভাই দোকান পাটের মধ্যে ব্যস্ত। আল্লাহ, আমাকেও পারলে তুমি দোকানপাটের মধ্যে ব্যস্ত রাখতে পারতাম, তুমি ইচ্ছে করলে বাসার মধ্যে শোয়া রাখতে পারতা আল্লাহ, কিন্তু সব দুনিয়াবি কাজ থেকে বিরত করে তোমার দামি আলোচনা কোরআনের মাহফিলে আসার তৌফিক দিলা আল্লাহ। কোরআনের আলোচনা করা এবং শোনার তৌফিক দিলা আল্লাহ। এই তৌফিকের কারণে রব তোমার শাহী দরবারে ভিখারির মতো দুটি হাত উত্তোলন করে দিলাম। এই আশায় আল্লাহ কিছু সময় গুনাহ মুক্ত থেকে আল্লাহ নফল ইবাদতের মধ্যে যুক্ত ছিলাম। আয় রব্বে কায়নাতের মালিক, তুমি মেহেরবানি করে আল্লাহ এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। আয়।
আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এই মাহফিলের উসিলায় আমাদের জিন্দিগির সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের জানা অজানা কবিরা সগীরা গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় রব্বে কায়নাতের মালিক, খাস করে আমাদের মধ্যে যাদের বাবা আর মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ, ওই সমস্ত বাবা মার কবর আযাবকে তুমি মাফ করে দাও। রব্বে কায়নাতের মালিক, কেনই বা আল্লাহ বাবা মার কবর আযাবকে মাফ করবা না? আল্লাহ একটা বার চেয়ে দেখো, অসংখ্য বাবা আর মা হারা সন্তান তোমার শাহী দরবারে দুটি হাত উত্তোলন করেছে। রব্বে কায়নাতের মালিক, এই সন্তানের দুটি হাত উত্তোলন করার কারণে আল্লাহ তুমি বাবা মার কবরে আযাবকে মাফ করে দাও। বাবা আমার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের বাবা মা জীবিত আছে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। প্রত্যেকটা সন্তানকে বাবা মার খেদমত করার তৌফিক দাও আল্লাহ। আমাকে আমার বাবা মার খেদমত করার তৌফিক দাও আল্লাহ। রব্বে কায়নাতের মালিক, খাস করে মাদ্রাসার হাফেজ সাহেব তার আম্মার জন্য দোয়া চেয়েছেন, আব্বার জন্য দোয়া চেয়েছেন। রব্বে কায়নাতের মালিক, খাস করে তার আব্বা আম্মার কবর আযাবকে তুমি মাফ করে দাও, তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বে কায়নাতের মালিক, যাদের বাবা মা জীবিত আছে হায়াতের মধ্যে বরকত দাও, ওই পর্যন্ত বরকত দাও আল্লাহ, যে পর্যন্ত বাবা মা সন্তানের উপর সন্তুষ্ট না হয়। আয় আল্লাহ, যতক্ষণ বাবা মা সন্তানের উপর সন্তুষ্ট না হয় ততক্ষণ পর্যন্ত কোনো সন্তানকে বাবা আর মা হারা কইরো না আল্লাহ। রব্বে কায়নাতের মালিক, খাস করে আমাদের সন্তানকে যোগ্য সন্তান হওয়ার তৌফিক দাও, আমাদের সন্তানদেরকে নেককার সন্তান হওয়ার তৌফিক দাও। রব্বে কায়নাতের মালিক, যারা অসুস্থ আছে সুস্থ করে দাও। আয় আল্লাহ, তোমার এক খাস বান্দা অসুস্থ হওয়ার কারণে মাহফিল উপস্থিত হতে পারে নাই, দোয়া চেয়েছে, আয় আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও। আয় আল্লাহ, আমার ডান এবং বাম পাশে দুইজন মুরব্বী বসা আল্লাহ অসুস্থ, তাদেরকেও তুমি সুস্থ করে দাও। রব্বে কায়নাতের মালিক, এই গ্রামের মধ্যে যত মানুষ অসুস্থ তুমি সুস্থ করে দাও। আয় আল্লাহ, যারা অভাবে আছে অভাব মুক্ত করে দাও। আয় আল্লাহ, যুবকদেরকে দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। রব্বে কায়নাতের মালিক, যুবকদেরকে গুনাহ মুক্ত জিন্দিগি গড়ার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, খাস করে এই মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার সূচনা লগ্ন থেকে নিয়ে এ পর্যন্ত, এখন থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত এই মাদ্রাসার পিছনে যারা অর্থের মাধ্যমে শ্রম দিবে, শক্তির মাধ্যমে শ্রম দিবে, বুদ্ধি পরামর্শের মাধ্যমে শ্রম দিবে, সবাইয়ের উপরে তুমি জাহান্নামকে হারাম করে দাও। সবাইকে আল্লাহ তুমি জান্নাতি বানায় দাও। এই মহল্লার সব মানুষদেরকে আল্লাহ তুমি মাদ্রাসা মুখী বানায় দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি দারুল হাদিসের মাদ্রাসা হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। আয় রব্বে কায়নাতের মালিক, এই মাদ্রাসার কারণে এই এলাকায় তোমার খাস রহমত নাজিল করো। আয় আল্লাহ, যুবকরা যেন এই মাহফিল প্রতি বছর করতে পারে সেই তৌফিক তুমি দিয়া দাও। আয় আল্লাহ, এই মাহফিলে যা আলোচনা করলাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দিয়া দাও। আয় রব্বে কায়নাতের মালিক, যারা তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছে, যে সকল মা আর বোনেরা পর্দার আড়ালে তোমার শাহী দরবারে দুটি হাত উত্তোলন করেছে, রব্বে কায়নাতের মালিক মেহেরবানি করে সবার গুনাহকে তুমি মাফ করে এই মাহফিল থেকে সবাইকে তুমি মাসুম হিসেবে বের করো আল্লাহ। আয় রব্বে কায়নাতের মালিক, আমাদের হাত দুটো অপবিত্র আল্লাহ, আমাদের হাত দুটো অপবিত্র আল্লাহ, এই অপবিত্র দুটি হাতকে পবিত্র করে এমন পবিত্র করো আল্লাহ, যাতে কিয়ামতের দিন আমরা এই হাত দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মোবারকের মাধ্যমে যাতে হাউজে কাউসারের পানি নিয়ে পান করতে পারি আল্লাহ। আয় রব্বে কায়নাতের মালিক, যে জবান দ্বারা আপনার কাছে দোয়া করছি আল্লাহ, যখন আজরাইল চলে আসবে আল্লাহ, যখন আজরাইল আমাদের প্রত্যেকের সামনে আসবে আল্লাহ, ওই কঠিন মুহূর্তে আল্লাহ আমরা আজ যারা তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি, জবান দ্বারা তোমাকে আল্লাহ আল্লাহ বলছি, জবান দ্বারা নিজের গুনাহের জন্য ক্ষমা চাচ্ছি, ওই কঠিন মুহূর্তে আমাদের প্রত্যেকের জবান থেকে তুমি জারি করে দিও কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।